আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সাতাশে আগস্ট, রোজ মঙ্গলবার। আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার জানবো। এর সাথে আজকের যে ধানের বাজারটাও একটু জানার চেষ্টা করব। কারণ হচ্ছে যে কৃষক কিন্তু অনেক কিছুই জানে না। আমাদের অঞ্চলে আজকের যে ধানের বাজার সেটি কিন্তু তেরোশো প্লাস, আর এইখান থেকে আরও পঞ্চাশ থেকে ষাট টাকা কিন্তু মন প্রতি খরচ আছে, এটা আপনারা ভালো করেই জানেন। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে ধানের বাজারটা এখন কত করে। অর্থাৎ ভুট্টার দাম কিন্তু এই পাশে কমতেছে একটু করে, আর ধানের দাম কিন্তু আকাশ পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো জানি না ধানের দাম কত করে হবে সামনে, তবে আপনাদের অঞ্চলে আজকে ধানের বাজার কত একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু ধান সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নাই, আপনাদের অঞ্চলে ধান কত করে চেকনটা যেটা ক্রয় বিক্রয় হচ্ছে সে বিষয়টি অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভুট্টা যেটা সেটা হচ্ছে যে বারোশো পঞ্চাশ থেকে বারোশো ষাট টাকা, এটা মোটামুটিভাবে ভালো মানের যে ভুট্টাগুলো সেগুলোই ক্রয় বিক্রয় হচ্ছে। ভুট্টার এলসি হওয়ার কারণে কিন্তু কিছুটা ভুট্টার দাম স্থগিত রয়েছে দাম বাড়ার, যদিও আপাতত দুই দিন থেকে বারোশো পঞ্চাশ থেকে বারোশো ষাট টাকায় আমাদের অঞ্চলে বিক্রয় হচ্ছে। আপনাদের অঞ্চলে কত করে ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে সে বিষয়টি একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।